2025 সালে নতুন করে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ শুরু হচ্ছে। এক্ষেত্রে 2025 সালের কত তারিখ থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করা হবে এবং কারা কারা এখানে ভোটার হতে পারবেন, এই ভোটার তালিকা হালনাগাদে কাদের নাম তোলা হবে এবং এখানে কী কী কাগজপত্রের প্রয়োজন হবে সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভোটার তালিকা আইন অনুযায়ী প্রতি বছর 2 জানুয়ারিতে ভোটার তালিকার খসড়া এবং 2 মার্চ চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়। অর্থাৎ প্রতি বছর যখন ভোটার তালিকা হালনাগাদ করা হয় সেখানে 2 জানুয়ারি খসড়া তালিকা প্রকাশ করা হয় এবং 2 মার্চ চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয় এবং 2 মার্চ থেকে 1 জানুয়ারি পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ কার্যক্রমের মাধ্যমে নতুন ভোটার নিবন্ধন করা ও মৃত ভোটার বাদ দেওয়া হয়। অর্থাৎ 2025 সালের 1 জানুয়ারি থেকে 2025 সালের 2 মার্চ পর্যন্ত এই সময়ের ভিতরে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলবে এবং এখানে যারা নতুন ভোটার হবেন, অর্থাৎ যাদের বয়স 18 বছর হবে, তাদের ভোটার তালিকায় নাম তোলা হবে এবং যারা ইতিমধ্যে মারা গেছেন তাদের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হবে। তবে 2024 সালে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহ করা হয়নি এবং অনেকে বয়স 18 হওয়া সত্ত্বেও নিজ উদ্যোগে ভোটার নিবন্ধন করেননি। তাই 2025 সালে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করবে নির্বাচন কমিশন। নতুন ভোটার হওয়ার জন্য বাড়ি বাড়ি তথ্য সংগ্রহের পাশাপাশি কোনো ব্যক্তি অনলাইনে ভোটার আবেদন করে বা ইসির কার্যালয়ে গিয়েও নিবন্ধন করতে পারেন। অর্থাৎ যদি কেউ চায় নিজ উদ্যোগে নির্বাচন কমিশনে গিয়ে সে নতুন ভোটার হতে পারবে। তাছাড়া যারা এখনও পর্যন্ত নতুন ভোটার হন নাই কিন্তু তাদের বয়স 18 বছর হয়েছে, তারা যদি নিজ উদ্যোগে ভোটার না হয় তাহলে তাদের ভোটার তালিকায় নাম তোলা হবে। অর্থাৎ 2025 সালের 1 জানুয়ারি থেকে 2 মার্চ পর্যন্ত এর ভিতরে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের নাম তোলা হবে। এক্ষেত্রে যদি আপনি আবেদন না করে থাকেন তাহলে আপনি সেখানে তাদের কাছে আপনার সম্পূর্ণ তথ্য দিতে পারেন এবং সেখানে আপনার ভোটার তালিকায় নাম তোলা হবে। নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে কোনো নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত ভোটার হওয়ার যোগ্য ব্যক্তিদের তালিকা প্রকাশের সর্বোচ্চ চেষ্টা করা হবে। তাই 2025 এবং 2026 সালের ভোটার হওয়ার যোগ্য ব্যক্তিদের তথ্য বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করা হবে। একই সঙ্গে মৃত ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া এবং দ্বৈত বা অন্য কোনো জটিলতা সংশোধনের কাজও করা হবে। এখন আসি, যদি কোনো ব্যক্তি নতুন ভোটার হতে চায় তাহলে এখানে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে, অর্থাৎ যারা ভোটার তালিকা হালনাগাদে নাম উত্তোলন করবে তাদের কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে। সর্বপ্রথম প্রয়োজন হবে অনলাইন জন্ম নিবন্ধন সনদ, যেটা ইতিমধ্যে ইংরেজি করা রয়েছে।
সেটা আপনার প্রয়োজন হবে জন্ম নিবন্ধনের সনদ। 2 নম্বর হচ্ছে যদি আপনার কোনো পরীক্ষার সনদ থাকে, সার্টিফিকেট থাকে, জেএসসি, এসএসসি, এইচএসসি এরকম কোনো পরীক্ষার সার্টিফিকেট থাকলে সেই সার্টিফিকেটের একটা কপি প্রয়োজন হবে। 3 নম্বরে যদি আপনি প্রবাসী হয়ে থাকেন তাহলে আপনার পাসপোর্টের একটা কপি প্রয়োজন হবে। 4 নম্বরে ছবিযুক্ত ও স্মারক নম্বর সহ জাতীয়তা নাগরিকত্ব সনদ। 4 নম্বর প্রয়োজন হবে আপনার নাগরিকত্ব সনদ, অর্থাৎ আপনি যদি গ্রাম অঞ্চলে বসবাস করেন তাহলে ইউনিয়ন পরিষদ থেকে আপনি একটি নাগরিকত্ব সনদ নিয়ে আসবেন। যদি আপনি শহর এলাকায় বাস করেন তাহলে সেখানে আপনার সিটি কর্পোরেশন অথবা পৌরসভা থেকে আপনি একটা নাগরিকত্ব সনদ নিয়ে আসবেন। 5 নম্বরে আপনার পিতা এবং মাতার nid কার্ডের ফটোকপি প্রয়োজন হবে। 6 নম্বরে যদি আপনি বিবাহিত হন, আপনি যদি স্বামী হন তাহলে আপনার স্ত্রীর nid card, আর স্ত্রী হলে আপনার স্বামীর nid card এবং এর সাথে কাবিননামার ফটোকপির প্রয়োজন হবে। 7 নম্বরে পিতামাতার nid card না থাকলে ওয়ারিশ সনদ অর্থাৎ মৃত্যু সনদ যদি থাকে তাহলে সেটা হলেও হবে, সমস্যা নেই। 4 নম্বরে যদি আপনার বাড়িতে কোনো ট্যাক্সের রসিদ থাকে সেটার প্রয়োজন হবে। 9 নম্বরে প্রয়োজন হবে বাড়ির বিদ্যুৎ বিল অথবা গ্যাস বিল অথবা পানির বিলে যদি যে কপি রয়েছে যে কোনো একটা কপি হলেই চলবে। 10 নম্বরে জমি মালিকানা থাকলে খতিয়ানের কপি, যদি আপনার জমি থাকে তাহলে সেটার একটা খতিয়ানের কপি আপনি জমা দিবেন। 11 নম্বরে ভাড়াটিয়া হলে বাড়ি ভাড়ার রসিদ এবং ভাড়াটিয়া চুক্তিনামার কপি। 12 নম্বরে বাদ পড়া ভোটার হলে 1/1/2004 বা তার পূর্বে যাদের জন্ম সংশ্লিষ্ট ইউনিয়নের চেয়ারম্যানের প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। এই সকল কাগজপত্রের প্রয়োজন হবে যদি আপনি একজন নতুন ভোটার হতে চান অথবা আপনি এই নতুন হালনাগাদে আপনার নাম উত্তোলন করাতে চান। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী nid card সংক্রান্ত, অনলাইন ভোটার সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.